আজ থেকে প্রায় 2 দশক আগে ভারতের খাম্বাত উপসাগরের তলায় একটি শহরের সন্ধান পাওয়া যায়। কথিত আছে, ৯,৫০০ বছর আগে এই শহর সমুদ্রে ডুবে যায়। বিশেষজ্ঞরা ২০০২ সালে সমুদ্রের তলা থেকে সেই শহর পুনরায় আবিষ্কার করেন। শহরটি কীভাবে পানিতে ডুবে গেল তা নিয়ে রহস্য রয়েছে এখনও। এই বিশাল শহরটি লুকিয়ে আছে ৫ মাইল লম্বা খাম্বাত উপসাগরের নিচে, অর্থাৎ একটি শহরের অবস্থান মাটির নিচে। আরও পরিষ্কার করে বলতে গেলে, গোটা একটি শহর লুকিয়ে আছে জলের নিচে। অথচ ২০০২ সালের আগে পর্যন্ত মানুষ এই শহরের অবস্থান সম্পর্কে কিছুই জানত না। পানির তলার এই শহরটিতে মানুষের হাড়গোড় এবং মানুষের ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিস পাওয়া গেছে। বিজ্ঞানীদের করা কার্বন ডেটিং অনুসারে এই হাড়গুলির মধ্যে কিছু প্রায় ৯,৫০০ বছর পুরানো ছিল। প্রত্নতাত্ত্বিকের একটি দল গোটা বিষয়টিকে নিয়ে গবেষণা চালাচ্ছেন। ২০০১ সালে ভারত সরকারের মেরিন আর্কিওলজি ডিপার্টমেন্ট সমুদ্রের তলদেশে নিমজ্জিত এ দুটো শহর থেকে পাথরের বিভিন্ন আসবাবপত্র তুলে নিয়ে আসে। তাদের মতে, এই শহরটি সিন্ধু সভ্যতারও আগের হতে পারে। খাম্বাত উপসাগর গুজরাটের আরব সাগর উপকূলে অবস্থিত। খাম্বাত উপসাগর আগে কাম্বে উপসাগর নামে পরিচিত ছিল। যদিও সিন্ধু সভ্যতা ৫,০০০ বছর পুরনো, তবে খাম্বাতের এই শহরটি প্রায় দ্বিগুণ পুরনো বলে মনে করা হয়। খাম্বাত উপসাগর অঞ্চলে প্রাচীন নদী সরস্বতী নদীর প্রবাহ ছিল বলে ধারণা করা হয়। এটি প্রাচীন ভারতীয় পৌরাণিক কাহিনীতে উল্লেখিত নদী, যা পরে শুকিয়ে যায়। এই আবিষ্কারকে ঘিরে কিছু বিতর্কও রয়েছে। কিছু গবেষক বিশ্বাস করেন যে প্রাপ্ত ধ্বংসাবশেষ প্রকৃতির সৃষ্ট এবং মানবসৃষ্ট নয়। অনেকে এই শহরকে প্রাচীন পৌরাণিক দ্বারকার সাথে যুক্ত করেন। এই শহর প্রমাণ করে যে প্রাচীনকালে ও মানুষ স্থাপত্য ও নগর পরিকল্পনার ক্ষেত্রে উন্নত ছিল। খাম্বাত উপসাগরের এই প্রাচীন শহর শুধু ভারতেরই নয়, বরং সমগ্র বিশ্বের প্রাচীন ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি দেখায় যে প্রাচীন সভ্যতার শুরু আরও প্রাচীন এবং বিস্তৃত ছিল। এই আবিষ্কার ভবিষ্যতে প্রাচীন ভারতের ইতিহাস গবেষণায় একটি নতুন অধ্যায় যোগ করবে।